শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা জানো যে তোমাদের একটি পরীক্ষা আছে, যেটি হচ্ছে কৃষি শিক্ষা, রাষ্ট্রবিজ্ঞান, চারু কারুকলা, স্বাস্থ্য কর্ম, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, কর্মজীবনমুখী শিক্ষা, যে স্কুলে যেটা পড়ানো হবে বা যেটা তোমরা পরীক্ষা দিতে চাও, এখানে যে কোনো বিষয়, এই বিষয়গুলোর মধ্যে যে কোনো একটা তোমাদের পরীক্ষা দিতে হবে এবং এটা ধারাবাহিক মূল্যায়ন। তো আমরা সেই প্রশ্নটি দেখবো আগে আজকে। তো দেখার আগে আমরা আজকে কৃষি শিক্ষা বিষয়ের প্রশ্নটি দেখব। এক্ষেত্রে 50 মার্কের পরীক্ষা হবে। তো এটা মানবন্টনটা একটু দেখে নিই আমরা কিভাবে পরীক্ষাটি হবে। তো এই বিষয়ের পরীক্ষা হবে ধারাবাহিক মূল্যায়নে। এটা কোর্সটি ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন, যেমন শ্রেণীর কাজ আছে, এখানে অনুসন্ধানমূলক কাজ আছে, শ্রেণী অভিক্ষা, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক বা অ্যাসাইনমেন্ট, এগুলো আছে। তো এগুলো কিভাবে করবো সেটা একটু দেখি। শ্রেণীর কাজে 20 মার্ক থাকবে, অনুসন্ধান বা ব্যবহারিক কাজে 10 মার্ক থাকবে, শ্রেণী অভিক্ষা মানে ক্লাস পরীক্ষা হবে সেটাতে 20 মার্ক, টোটাল 50 মার্কের পরীক্ষা হবে। এখন শ্রেণীর কাজের মধ্যে কি কি থাকতে পারে? মৌখিক উপস্থাপনা, ছবি বা চিত্র, মানচিত্র, এই তোমরা একটু দেখানো এগুলো, হ্যাঁ, আমরা বিস্তারিত যাচ্ছি না। অনুসন্ধানমূলক কাজে এগুলো থাকবে। আর শ্রেণীর অভিক্ষা বিষয়সমূহ কিভাবে পরীক্ষা হবে সেটা এখানে থাকবে। তো চলো আমরা প্রশ্নটি দেখে নিই যে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা কৃষি শিক্ষা বিষয়ের আমাদের 50 মার্কের পরীক্ষা, এর মধ্যে দুইটি কাজ সম্পন্ন করতে হবে। চারটি কাজের মধ্যে দুইটি কাজের জন্য 20 মার্ক পাবে। এখানে কাজগুলো দেওয়া আছে, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। পরবর্তীতে প্রজেক্ট উপস্থাপন, ব্যবহারিক কাজ যেটি করতে চাও, প্রজেক্ট উপস্থাপন করতে চাইলে গ্রিন হাউস মডেল একটি প্রজেক্ট, আর ব্যবহারিক কাজ হচ্ছে কৃষি প্রযুক্তি ব্যবহার, পুকুরের প্রাকৃতিক খাদের উপস্থিতি পরীক্ষা। এই দুইটা পরীক্ষার মধ্যে একটা ব্যবহারিক করতে হবে অথবা একটা মডেল করতে হবে, মানে এই তিনটার মধ্যে একটা করা লাগবে। এর মধ্যে হচ্ছে তোমার 10 মার্ক। ওকে, স্ক্রিনশট নিতে পারো। শ্রেণী অভিক্ষা ক্লাস টেস্টের মধ্যে তোমাদের 5টা এমসিকিউ আসবে। 5টা এমসিকিউ তোমরা এখানে দেখতে পাচ্ছ 1 থেকে 5 পর্যন্ত। তারপর হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আছে, সংক্ষিপ্ত উত্তর হচ্ছে 5 থেকে 1, দুইটা প্রশ্ন দেওয়া লাগবে, দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আনসার দেওয়া লাগবে, 5 নাম্বার। আমরা যদি এমসিকিউগুলোর অ্যান্সার এখানে আমরা দেখিয়ে নেই, 6 থেকে 7 দুইটা সৃজনশীল প্রশ্ন, এখানে একটা সৃজনশীল, এখানে একটা সৃজনশীল প্রশ্ন, দুইটার স্ক্রিনশট নিয়ে নাও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। Till then take care.